ব্যাট হাতে নেটে নেমে পড়লেন সূর্যকুমার যাদব। বিরাট দলে ফিরতেই জায়গা হারাবেন যে ব্যাটসম্যান। টিম ইন্ডিয়ার তারকা টি টোয়েন্টি ব্যাটসম্যান সূর্যকুমার যাদবের জাতীয় দলে প্রত্যাবর্তন হয়তো সময়ের অপেক্ষা। নেটে ব্যাটিং অনুশীলন শুরু করে দিয়ে সেই ইঙ্গিতই দিলেন সূর্য। গত মাসে জোহানেসবার্গে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে ফিল্ডিং করার সময় গোড়ালিতে চোট পাওয়ার পর থেকে তিনি মাঠের বাইরে ছিলেন। বিসিসিআইয়ের মেডিকেল টিম তখন পরীক্ষা করে জানিয়ে দিয়েছিল তাকে সাত আট সপ্তাহের জন্য পাওয়া যাবে না, যে কারণে সূর্যকে আফগানিস্তানের বিরুদ্ধে চলতি টি টোয়েন্টি সিরিজেও দলে রাখা হয়নি। সূর্য তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে নিজের পুনর্বাসনের ভিডিও শেয়ার করেছেন, যেখানে তাকে ব্যাটিং অনুশীলনও করতে দেখা গিয়েছে। সেটি দেখে সূর্য ভক্তরা উচ্ছ্বসিত। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টি টোয়েন্টি ম্যাচে পায়ের গোড়ালিতে চোট পেয়েছিলেন সূর্যকুমার যাদব, যেটা থেকে এখন তিনি ধীরে ধীরে সেরে ওঠার পথে। কিন্তু সম্প্রতি খবর এসেছে স্কাই স্পোর্টস হার্নিয়ায় ভুগছেন তিনি, যার জন্য তাকে অস্ত্রোপচার করতে হতে পারে এবং এই অস্ত্রোপচারের জন্য তাকে জার্মানি যেতে হবে। এমন পরিস্থিতিতে সূর্যের বাইশ গজে ফেরার জন্য ভক্তদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে এবং এটি মুম্বাই দলের জন্য একটি বড় ক্ষতি হতে পারে। সূর্যকুমার যাদব এখন এনসিএতে তার ফিটনেস নিয়ে কাজ করছেন। ভিডিওতে তাকে নেটে ব্যাটিং অনুশীলন করতে দেখা গেছে। স্কাই ধীরে ধীরে ব্যাটিং করলেও এখনও পুরোপুরি ফিট নন। সূর্যকুমার যাদব IPL এর কিছু প্রাথমিক ম্যাচ মিস করতে পারেন বলেও জানা গেছে। এদিকে হার্দিক পান্ডিয়ার প্রত্যাবর্তনের চিত্রটি অনেকটাই পরিষ্কার হয়েছে বলে মনে করা হচ্ছে। হার্দিকের প্রত্যাবর্তন IPL এর মাধ্যমে হবে এবং এবার তাকে মুম্বাই দলের অধিনায়কত্ব করতে দেখা যাবে। গত কয়েকদিন ধরে হার্দিক নিজের ফিট হয়ে ওঠার ভিডিও টানা শেয়ার করে চলেছেন, যেখানে তাকে খুব কঠোর পরিশ্রম করতে দেখা গেছে। বিরাট দলে ফিরতেই জায়গা হারাবেন যে ব্যাটসম্যান, থাকতে হবে সাইড লাইনে। ভারত ও আফগানিস্তানের মধ্যে চলছে টি টোয়েন্টি সিরিজ। প্রথম ম্যাচেই জিতে নিয়েছে টিম ইন্ডিয়া। মোহালিতে খেলা ম্যাচে অংশ নেননি বিরাট কোহলি। দ্বিতীয় ম্যাচে মাঠে ফিরবেন তিনি। কোহলির আগমনে তিলক ভার্মার জায়গা হুমকির মুখে। প্রথম ম্যাচে বিশেষ কিছু করতে পারেননি তিলক। আফগানিস্তানের দেয়া লক্ষ্য তাড়া করতে থাকা টিম ইন্ডিয়ার হয়ে তিন নম্বরে ব্যাট করতে আসেন তিলক ভার্মা। এই সময়ের মধ্যে তিনি বাইশ বল মোকাবেলা করে ছাব্বিশ রান করেন। তিলকের এই ইনিংসে ছিল দুইটি চার ও একটি ছক্কা। রোহিত শর্মা দ্রুত আউট হওয়াতে তার দায়িত্ব ছিল আরও বেশি, কিন্তু বিশেষ কিছু করতে পারেননি। এখন দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ফিরতে পারেন কোহলি। কোহলি ফিরলে প্লেয়িং ইলেভেন থেকে বাদ পড়তে পারেন তিলক। শিবম দুবেকে কেউ বাইরে রাখার পক্ষে মত পাওয়া যাবে না। রিঙ্কু থাকবেন প্লেয়িং ইলেভেনে, ফলে বিরাট ফিরলে তিলকই বাইরে যাবে।
সেঞ্চুরি করা প্লেয়ারকে ভারতীয় একাদশের বাইরে রাখার যুক্তি খুঁজে পাচ্ছেন না ভক্তরা। সম্প্রতি দক্ষিণ আফ্রিকা সফরে দুর্দান্ত সেঞ্চুরি করেছিলেন সঞ্জু স্যামসন। আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচে ভক্তরা আশা করেছিলেন যে রোহিত শর্মা অবশ্যই উইকেট রক্ষক হিসেবে না হলেও ব্যাটসম্যান হিসেবে সঞ্জু স্যামসনকে সুযোগ দেবেন, কিন্তু শেষ পর্যন্ত রোহিত শর্মা তা করেননি। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভের বহিঃপ্রকাশ। প্লেয়িং ইলেভেনে সঞ্জুর নাম না থাকায় সোশ্যাল মিডিয়ায় তীব্র ট্রলিং শুরু করেছেন ভক্তরা। আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজের প্রথম ম্যাচে উইকেট রক্ষক হিসেবে জায়গা পেয়েছিলেন জিতেশ শর্মা। জিতেশ ছাড়াও তিলক ভার্মাও প্লেয়িং ইলেভেনের অংশ ছিলেন। তিলক গত কয়েক ম্যাচ ধরে টি টোয়েন্টিতে ফ্লপ হয়েছেন। অন্যদিকে নিজের শেষ টি টোয়েন্টি ম্যাচে মাত্র ছাব্বিশ বলে চল্লিশ রান করেছিলেন সঞ্জু। এর আগেও সঞ্জুর সঙ্গে এমন ঘটনা ঘটেছে। এই কারণেই ভক্তরা তাদের রাগ চেপে রাখতে পারেননি এবং তারা সোশ্যাল মিডিয়ায় ট্রলিং শুরু করেছিলেন। মুম্বাইয়ের পরিবর্তে অন্য শহরে হতে পারে এবারের উইমেন্স প্রিমিয়ার লিগ। IPL এর ধাঁচেই গত বছর থেকে ভারতে চালু হয়েছে উইমেন্স প্রিমিয়ার লিগ। ভারতের মহিলা ক্রিকেটের উন্নতি ঘটাতে বদ্ধপরিকর বিসিসিআই। প্রথম বর্ষে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক এই টুর্নামেন্ট যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে। শুধু জনপ্রিয়তা পেয়েছে বললেও মনে হয় গোটা গল্পটা বলা হলো না। ডব্লিউপিএল এর প্রথম বর্ষের হাত ধরে রীতিমতো লক্ষ্যে লাভ হয়েছে বিসিসিআইয়ের। ফলে দ্বিতীয় বর্ষের ডব্লিউপিএল এর প্রতি আরও বেশি করে নজর দিয়েছে বিসিসিআই। তাদের তরফে এই টুর্নামেন্ট আয়োজন নিয়ে নয়া ভাবনা চিন্তাও করা হয়েছে। যা শোনা যাচ্ছে, এবারের টুর্নামেন্ট ক্যারাভান মডেলে আয়োজন করা হতে পারে। প্রসঙ্গত, গতবার গোটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল মুম্বাইতে। গ্রুপ পর্বের ম্যাচ থেকে শুরু করে প্লে অফ পর্ব, এমনকি ফাইনাল ম্যাচও আয়োজন করা হয়েছিল মুম্বাইতে। তবে এবার ক্যারাভান মডেলে ডব্লিউপিএল এর ম্যাচ আয়োজন করার কথা ভাবছে বিসিসিআই। যদিও সরকারিভাবে ঘোষণা করা হয়নি, তবুও যা জানা যাচ্ছে তাতে করে এবার গ্রুপ পর্বের ম্যাচ একটি ভেন্যুতে এবং নকআউট পর্বের ম্যাচগুলো আর একটা ভেন্যুতে করার কথা ভাবছে বিসিসিআই। এই ভাবনা পেশ করা হয়েছে কর্মসমিতিতে, যাতে ইতিমধ্যেই শিলমোহরও পড়ে গেছে বলে জানা যাচ্ছে। দুটি ভেন্যু হিসেবে বেছে নেওয়া হয়েছে দিল্লি এবং বেঙ্গালুরুকে। প্রথম দিকের ম্যাচগুলোর আয়োজন করা হবে বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামে। গ্রুপ পর্বের সমস্ত ম্যাচ খেলা হবে বেঙ্গালুরুতে। প্লে অফ এবং ফাইনাল ম্যাচগুলো খেলা হবে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। বিসিসিআইয়ের তরফে বাইশ ফেব্রুয়ারি থেকে সতেরো মার্চের এই সময়কে বেছে নেওয়া হয়েছে ডব্লিউপিএল এর উইন্ডো হিসেবে। অর্থাৎ এই সময়কালে প্রতি বছর আয়োজন করা হবে ডব্লিউপিএল। বিসিসিআই প্রথমে একাধিক ভেন্যুতে ম্যাচ আয়োজনের কথা ভেবেছিল। তারা মুম্বাই ছাড়া এমন এক রাজ্যকে খুঁজছিল যাদের একসঙ্গে দুটি বিশ্বমানের ভেন্যু রয়েছে।
তবে সেই রকম কোনো খোঁজ পাওয়া যায়নি। পরে ভাবা হয় মুম্বাই এবং অন্য কোনো সেন্টার মিলিয়ে আয়োজন করা হবে, সেটাও বাস্তবায়িত হয়নি। অপারেশনাল ঝঞ্ঝাট থাকার কারণে এই আয়োজন সম্ভব হয়নি। পরে আহমেদাবাদের কথা ভাবা হয়, কিন্তু এই বিরাট স্টেডিয়ামে ম্যাচ আয়োজন নিয়ে বিসিসিআই নিজেরাই সন্দিহান ছিল। ফলে শেষ পর্যন্ত দিল্লি এবং বেঙ্গালুরুকেই বিসিসিআই বেছে নিয়েছে বলে বোর্ড সূত্রের খবর। অবশেষে ছয় বছর পর রঞ্জি খেলতে নেমে পড়লেন শ্রেয়াস, হতাশ করলেন রাহানে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজে রান পাননি। ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের আগে রঞ্জি ট্রফিতে নেমে পড়েছেন শ্রেয়স আয়ার। তিনি যার জায়গায় ভারতীয় টেস্ট দলে সুযোগ পেয়েছেন, সেই অজিঙ্কা রাহানের নেতৃত্বেই মুম্বাইয়ের হয়ে খেলছেন KKR অধিনায়ক। ভারতীয় টেস্ট দলে ফেরার আশা এখনও ছাড়েননি রাহানে। ব্যাট হাতে লড়াই করছেন, জায়গা নিশ্চিত করার জন্য লড়াই করছেন শ্রেয়সও। তবে অন্ধ্রপ্রদেশের বিরুদ্ধে রঞ্জি ম্যাচে নজর কাড়তে পারলেন না কেউই। চোটের জন্য বিহারের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলতে পারেননি রাহানে। দ্বিতীয় ম্যাচেও রান পেলেন না। তিন নম্বরে ব্যাট করতে নেমে শূন্য রানে আউট হলেন রাহানে। বড় রান পেলেন না শ্রেয়সও, তবে তিনি আগ্রাসী ব্যাটিং করলেন। KKR অধিনায়কের ব্যাট থেকে এলো আটচল্লিশ বলে আটচল্লিশ রানের ইনিংস, সাতটি চার মারলেন শ্রেয়স। উল্লেখ্য, দু হাজার আঠারো সালের পর এদিন প্রথম মুম্বাইয়ের হয়ে রঞ্জি ম্যাচ খেললেন শ্রেয়স। মুম্বাইয়ের হয়ে সর্বোচ্চ রান ওপেনার ভূপেন লালওয়ানির একষট্টি। এছাড়া অন্য ওপেনার জয় বিস্তা উনচল্লিশ, সুবেদ পার্কর একচল্লিশ রান করেন। প্রথম দিনের শেষে মুম্বাইয়ের রান ছয় উইকেটে দুইশো একাশি।